হ্যালো গাইস, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কি নিউ প্রাইম লেভেল ইভেন্ট চলে এসেছে গাইস, দেখতে পাচ্ছ প্রাইম লেভেল ইভেন্ট। তো গাইস এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে অনেক হয়তো বুঝতে পারছো না, তো গাইস সেটা আজকে এই ভিডিওতে বলে দেবো যে কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবো। অনেকের আর কি ডাউট আছে, তো গাইস সেটা আজকের ডাউটটা ক্লিয়ার করে দেবো যে কিভাবে তোমরা আর কি এই ইভেন্টটা কমপ্লিট করবে। তো গাইস ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো চলো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা কেউ সাপোর্ট করো না। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস বেশি না বকবক করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইস ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কি প্রাইম লেভেল নিউ ইভেন্ট চলে এসেছে গাইস। হ্যাঁ guys, prime level new event. তো গাইস এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে অনেক হয়তো বুঝতে পারছো না, তো গাইস সেটা আজকে এই ভিডিওতে বলে দেবো যে এই ইভেন্টের কি কাজ। তো গাইস সেটাই আজকে এই ভিডিওতে বলে দেবো, তোমরা অনেকে বুঝতে পারছো না, তো গাইস সেটাই আজকে এই ভিডিওতে বলে দিতে চলেছি গাইস। দেখতে পাচ্ছ নিউ ইভেন্ট। তো গাইস এই ইভেন্টের কি কাজ সবকিছু এক এক করে তোমাদের আর কি বলে দিচ্ছি। তো গাইস দেখো সবার ফার্স্টে আমি বলি যে আমার এখানে প্রাইম লেভেল কত আছে, যে আর কি পাঁচ আছে, মানে আর কি আমার লেভেলটা পাঁচ আছে গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস এবারে তোমাদের কি এক এক করে বলি তো এই ইভেন্টের কি কাজ। তো গাইস দেখতে পাচ্ছ যেখানে আর্ন দুশো পার্সেন্ট। তো গাইস তার মানে কি? তো গাইস দেখো আমরা যখন আর কি ডায়মন্ড টপ আপ করতাম, মানে আর কি আগে এই ইভেন্টটা আসার আগে আমরা যখন ডায়মন্ড টপ আপ করতাম, মানে আর কি এক ডায়মন্ড টপ আপ করলে আমাদের আর কি এক প্রাইম লেভেল আর কি পয়েন্টটা বাড়তো গাইস, বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই। মানে আর কি একশো ডায়মন্ড টপ আপ করলে আমাদের আর কি একশো পয়েন্ট বাড়তো। তাছাড়া গাইস এই যে ইভেন্টে এলো মানে আর কি দুশো পার্সেন্ট গাইস, দেখতে পাচ্ছ তোমরা যদি আর কি এক ডায়মন্ড টপ আপ করো মানে আর কি দুই পার্সেন্ট আর কি পয়েন্ট বাড়বে। হ্যাঁ গাইস দুই পার্সেন্ট তোমাদের আর কি পয়েন্ট বাড়বে। তো গাইস এটা এখন আর কি বাড়বে। তো গাইস এর আগে আমরা আর কি এক ডায়মন্ড টপ আপ করলে আমরা এখান থেকে এক পয়েন্ট পেতাম, আমরা যদি আর কি একশো ডায়মন্ড টপ আপ করতাম আমরা এখান থেকে একশো পয়েন্ট পেতাম। তাছাড়া গাইস এখন যে ইভেন্টে এলো তোমরা যদি এখন আর কি ডায়মন্ড টপ আপ করো, মানে আর কি তোমরা যদি আর কি পাঁচশো ডায়মন্ড টপ আপ করো, তো পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে আগে কি হতো যে পাঁচশো পয়েন্ট দিত। এখন যদি তোমরা আর কি পাঁচশো ডায়মন্ড টপ আপ করো তো তোমাদের এখন দেওয়া হবে কত, এক হাজার পয়েন্ট। হ্যাঁ গাইস এক হাজার পয়েন্ট। তো গাইস বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই এক হাজার পয়েন্ট দেওয়া হবে। তো গাইস আগে দিত কত, যে তোমরা এক ডায়মন্ড টপ আপ করলে এক পয়েন্ট দিত। এখন যদি তোমরা কি টপ আপ করো তোমাদের এখানে আর কি এক ডায়মন্ড টপ আপ করলে দুই পয়েন্ট দেবে। তোমরা যদি আর কি পাঁচশো ডায়মন্ড টপ আপ করো তোমাদের এখানে আর কি হাজার পয়েন্ট দেবে গাইস, বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই। মানে আর কি এক পয়েন্ট আর কি বাড়তি দেবে, মানে আর কি পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে তোমাদের পাঁচশো পয়েন্ট হতো, সেটা আর কি ডবল হবে, হাজার পয়েন্ট হবে গাইস, বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই। তো গাইস দেখো এই যে ইভেন্টের যে আর কি মেন উদ্দেশ্যটা, তো গাইস সেটা আমি তোমাদের আর কি বলে দিই যে দেখো তোমরা আর কি এক হাজার ডায়মন্ড টপ আপ করো যদি, তো তোমরা দু হাজার পয়েন্ট পাবে। হ্যাঁ গাইস দু হাজার পয়েন্ট পাবে। তো দু হাজার পয়েন্ট পেলে তারপরে আর তোমরা এখান থেকে পয়েন্ট পাবে না। তো গাইস সেটা তোমরা আর কি বলে দিই, দেখো পাচ্ছ ডান সাইডে একটা বক্স মতন আছে, লম্বা ঘর মতন আছে গাইস, দেখো পাচ্ছ। তো গাইস এই বক্সটা যখনই আর কি ভর্তি হয়ে যাবে, মানে আর কি দু হাজার করতে পারলে বক্সটা আর কি ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে গেলে আমরা আর বাড়তি পয়েন্ট পাবো না। আগে যেরকম আর কি পয়েন্ট পেতাম তো সেরকম আর কি পয়েন্ট পাবো, মানে আর কি এক করে পয়েন্ট পাবো। এখন যেটা আর কি বাড়তি পয়েন্ট দিচ্ছে তোমরা সেটা আর কি বাড়তি পয়েন্ট পাবে না। তো গাইস এই বক্সটা আর কি ভর্তি হয়ে গেলে, মানে আর কি দু হাজার পয়েন্ট হয়ে গেলে এই বক্সটা ভর্তি হয়ে যাবে। তো ভর্তি হয়ে গেলে তো গাইস এইটা ফুল হয়ে গেলে তোমরা আর কি বাড়তি পয়েন্ট পাবে না। হ্যাঁ গাইস তোমরা এখান থেকে বাড়তি পয়েন্ট পাবে না, মানে আর কি দু হাজার পয়েন্ট হলে এই বক্সটা আর কি ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে গেলে তোমরা এখান থেকে বাড়তি পয়েন্ট পাবে না। তোমরা যত ডায়মন্ড টপ করো না কেন তোমরা এখান থেকে বাড়তি পয়েন্ট পাবে না, কেননা এই বাক্সটা যখনই আর কি ভর্তি হয়ে যাবে, আগে যেরকম তোমরা আর কি এক ডায়মন্ড টপ আপ করতে তো এক পয়েন্ট পেতে, তো সেরকম আর কি এক পয়েন্ট করে পাবে, তো বাড়তি পয়েন্ট আর পাবে না। তো গাইস বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই, মানে এই ইভেন্টের মেন উদ্দেশ্য তোমরা যদি আর কি এক ডায়মন্ড টপ আপ করো তোমরা এখান থেকে দুই পয়েন্ট পাবে, মানে আর কি এক পয়েন্ট করে বেশি করে দেওয়া হচ্ছে। প্রাইম লেভেল এখান থেকে তোমরা আর কি তাড়াতাড়ি বাড়াতে পারবে। তো গাইস এটা হলো আর কি ইভেন্টের কাজ। তোমাদের কাছে অনেকের ডাউট ছিল যে কিভাবে এই প্রাইম লেভেল ইভেন্টটা কমপ্লিট করবো, অনেক হয়তো বুঝতে পারছে না, সেটা আজকের এই ভিডিওতে বলে দিলাম। তো যারা আর কি প্রাইম লেভেল বাড়াতে চাও তো তোমরা গিয়ে আর কি এভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো। তো ডায়মন্ড টপ আপ করলে তোমাদের আর কি বাড়তি পয়েন্ট দেওয়া হবে গাইস, বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই।
তাছাড়া গাইস তোমাদের আর কি বলে দিই যে এই ইভেন্টটা কতদিন চলবে, দেখো পাচ্ছ তেরো দিন ষোলো ঘন্টা আর কি চলবে।
এই ছিল আর কি ইভেন্টের ভিডিও। তোমাদের কাছে অনেকের ডাউট ছিল, ডাউটটা ক্লিয়ার করে দিলাম। তো গাইস তোমরা নিশ্চয়ই তাহলে বুঝতে পেরেছো। তো চলো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলে। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা সাপোর্ট করো না। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলে। তো চলো গাইস এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।